যাকে দিনে অন্তত একবার না দেখলে বুকের ভেতর অস্থির অস্থির অনুভব হতো, আজ তাকে ছাড়া বছরের পর বছর কেটে যাচ্ছে অনায়াসে। যার সাথে সারাদিনে একবার কথা না হলে রাতে ঘুম হতো না, আজ তাকে ছাড়া রাতের পর রাত দিব্যি ঘুমাচ্ছি। যার একটা মেসেজে সারাদিন ভর হাসি খুশি থাকা যেত, ইদানিং তার কোনো মেসেজ আসে না ফোনে। যার একটা হাসিতে নিজেকে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ মনে হতো, অথচ আজ বহুদিন ধরে তার সাথে দেখা হয় না। যাকে হারানোর কথা ভাবলে পৃথিবীর অন্ধকার অন্ধকার মনে হতো, অথচ এখনো তাকে তাকে হারিয়ে পৃথিবীতে সুন্দরভাবে বেঁচে আছি। যাকে আমাদের জীবনে লাগবে মানে লাগবেই, অথচ জীবনচক্রে তাকে তাকে আমরা হারিয়ে ফেলি সবার আগে। আসলে জীবন বোধহয় এমন, আমরা মন থেকে যা চাই তা কখনো পাই না, আমরা যা কখনো চাই না দিন শেষে তাই পেয়ে যাই। তবুও এতো এতো পাওয়ার ভিড়ে আমাদের পুরো জীবনের আক্ষেপটা থেকে যায় সেই মানুষটার জন্য যাকে আমরা আমরা চেয়েও পাই না, থেকে যায়।